পটিয়া পৌরসভার আট নম্বর ওয়ার্ড বিএনপির উদ্যোগে পিকনিকে নেতাকর্মীদের মিলন মেলা। বিস্তারিত দেখুন পটিয়া প্রতিনিধি সেলিম চৌধুরীর পাঠানো তথ্যচিত্রে। চট্টগ্রামের পটিয়ায় পৌরসভার আট নম্বর ওয়ার্ড বিএনপির যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দলের যৌথ উদ্যোগে পিকনিক আয়োজন ও চার প্রবাসীকে সংবর্ধনা দেওয়া হয়। তিরিশ নভেম্বর শনিবার দুপুরে সাতগাছিয়া দরবার শরীফ সংলগ্ন পাহাড়ি এলাকায় সুন্দর নয়নাভিরাম প্রাকৃতিক পরিবেশে পিকনিক করে এবং দুপুরে খাবার পরিবেশন করেন। সংবর্ধিতরা হলেন মামুনুর রশিদ, শেখ জালাল উদ্দিন রাসেল, আব্দুল জব্বার, হাজি আবু কালাম। উক্ত পিকনিক ও সংবর্ধনা সভায় পটিয়া পৌরসভার আট নম্বর ওয়ার্ড বিএনপির তৃণমূল নেতাকর্মীরা ঐক্যবদ্ধ হওয়ার ফলে পিকনিকের বিএনপির মিলন মেলায় পরিণত হয়। এ সময় উপস্থিত ছিলেন পটিয়া পৌরসভা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাবেক কমিশনার আবুল ফয়েজ, দক্ষিণ জেলা যুবদলের সিনিয়র সহ সভাপতি শাহজাহান চৌধুরী, আট নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি ফরিদ আহমেদ, পৌর বিএনপির নেতা মফিজুর রহমান, আট নম্বর ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক নাজিম উদ্দিন, দক্ষিণ জেলা যুবদলের যুগ্ম সম্পাদক জাহাঙ্গীর আলম প্রমুখ। Desk news, H T Bangla.